নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো Chingri chop. এর জন্যে মাছগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর লেজের দিকে একটু পরিমাণে রেখেছি, আর লেজটা কিন্তু আমি কেটে ফেলে দিইনি, লেজটা কিন্তু রেখে দিয়েছি। এবার মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে দেব লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু পরিমাণে লেবু, পাতিলেবুর রস। এটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। লেবুর রসটা দেওয়ার ফলে কি হয়, মাছের থেকে যে একটা আঁশটে গন্ধ হয় সেই গন্ধটা কিন্তু চলে যায়। আর বিশ্বাস করুন, এই পদ্ধতিটা একবার আপনারা প্রয়োগ করে দেখবেন, সত্যি কিন্তু মাছের গন্ধটা একেবারে চলে যায়। এবার শুকনো কড়ার মধ্যে আমরা কিছু মশলা ভেজে নেব। এর মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু দারুচিনি, ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দেব একটু জিরে। এগুলো সমস্ত কিছু আমরা শুকনো খোলাতে একটু তেলে ভেজে নেব। ভেজে এটাকে গুঁড়ো করে রাখবো। এখানে কিন্তু আমি কোনো দোকানের গরম মশলা ব্যবহার করছি না, যে গুঁড়ো গরম মশলাগুলো পাওয়া যায়। এখন তো অনেক ধরনেরই গরম মশলা গুঁড়ো পাওয়া যায় বাজারে। আপনারা যদি এটা না বাড়িতে করেন তাহলে কিন্তু সেই গুঁড়ো মশলাগুলোও দিতে পারেন। এবার আমি এগুলোকে গুঁড়িয়ে নিয়ে আসছি। দেখুন, এগুলো আমি এগুলো গুঁড়ো করে নিয়েছি, এগুলো এবার সাইডে রেখে দেব। এবার কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি যে লাল করে ভাজতে হবে তা কিন্তু নয়, এটা একেবারেই ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা শুধু এদিক ওদিক করে একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু চিংড়ি মাছ বাটা। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছ বাটাটা দেওয়ার পরে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, মানে এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো যেটা ঝাল হয়, সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে মিশিয়ে নিচ্ছি। যখন এগুলো সমস্ত কিছু ভালো করে কষানো হয়ে যাবে, এবারে আমি তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটা আমরা এর মধ্যে একটু হাত দিয়ে, আলাদা করে কোনো ম্যাশ করছি না, হাতের সাহায্যে শুধু একটু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেব। এটা যদি একটু ডলা ডলাও থেকে যায় কোনো অসুবিধে নেই, পরে যখন পুরোটা ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা নামিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবেন। এবার ওই আলুটা ভালো করে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি, আর দেব একদম সামান্য পরিমাণে একটু চিনি। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি।
এই পুরটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, এমনি এমনি খাওয়া যায়, এই পুরটার টেস্ট এতটাই ভালো হয়। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে প্রায় আমি বেশিরভাগটাই দিয়ে দিলাম। ওই সামান্য কিছু বাঁচিয়ে রেখেছিলাম যে ব্যাটারটা বানাবো পুরের, সেই ব্যাটারটা দেওয়ার জন্যে। এবার ভালো করে এই মশলাগুলো ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার প্রায় মশলাটা হয়েই গেছে। এবার গ্যাসটা অফ করে এটাকে ঠান্ডা করে নেব। তাহলে চলুন এবার ব্যাটারটা বানিয়ে নিই। দিলাম এক চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার আর দিলাম এক চামচ চালের গুঁড়ো। এবার দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। আর যেই মশলাটা, ভাজা মশলাটা আমি রেখে দিয়েছিলাম অল্প পরিমাণে বাঁচিয়ে, সেই মশলাটা রেখে দিয়ে দিলাম। এবার এবার এই শুকনো মশলাগুলো ভালো করে একটু একত্রে মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলা করব না, আর একদম যে খুব গাঢ় হবে তা কিন্তু নয়। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে আপনারা মিশিয়ে মিশিয়ে দেখে নেবেন। একসাথে খুব বেশি পরিমাণে জল দিতে যাবেন না, তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে। একটু একটু করে জল দিয়ে এটা মিশিয়ে দেখে নেবেন। আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ব্যাটারটা কিন্তু একদম স্মুথ বানাতে হবে। একটুখানি চামচ দিয়ে বাস নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা একদম সুন্দরভাবে স্মুথ হয়ে যাবে। দেখুন আমার ঘনত্বটা দেখে কিন্তু বুঝতেই পারছেন, আমি কিন্তু খুব বেশি পাতলাও করিনি, খুব ঘনও করিনি। এটা আমার রেডি হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে চপের শেপে গড়ে নেব। পুরটাকে আমি একটুখানি হাতের মধ্যে নিয়েছি, এর মাঝে নিয়ে তারপর আমি একটু মাঝখানটা ফাঁক করে দিয়ে মাছটাকে ভরে দিয়ে দুই দিক থেকে পুরগুলো আবার চেপে দিলাম, যাতে মাছটা মাঝখানে চলে আসে আর পুরটা চপের শেপে হয়ে যায়। তাহলে চলুন এইভাবে আমি সমস্ত মাছগুলোকে গড়ে নিচ্ছি। মাছটা কাঁচা দিয়েছি বলে আবার ভাববেন না যে এর কোনো গন্ধ থেকে যাবে বা সেদ্ধ হবে না। আমি শেষে কিন্তু আপনাদের একটা ভেঙে দেখাবো যে চপটা ভেতরে মাছটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর এইভাবে ব্যাটারে এটাকে চুবিয়ে তারপর আমরা তেলে ভেজে নেব। তার আগে চলুন আমরা বাকিগুলো গড়ে নিই। বাকি চপগুলো কিন্তু আমরা এভাবে করে গড়ে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে এভাবে কিন্তু একসাথে অনেকগুলো বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। যখনই খাওয়ার ইচ্ছে হবে তখনই আপনারা ভেজে বানিয়ে খেয়ে নিতে পারেন। তাহলে কিন্তু কাজটা অনেক চটজলদি হয়ে যায়।
আমরাও কিন্তু ঠিক তাই করি, একদিনে বেশি করে বানিয়ে রেখে দিই, তারপর সন্ধেবেলার দিকে আমরা এভাবে ফ্রিজ থেকে বের করে ব্যাটারে চুবিয়ে ভেজে খাওয়া যায়। এইভাবে করে আমি সমস্ত চপগুলোকে গড়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে দেবেন, এভাবে লম্বাও দিতে পারেন বা চ্যাপটা করেও দিতে পারেন। তারপরে কড়ার মধ্যে সাদা তেল গরম করে এবার চপগুলোকে ভেজে নেব। তেলটা কিন্তু খুব একটা হাই ফ্লেমে রাখতে যাবেন না, তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর গ্যাসটা কিন্তু মিডিয়াম করে দেবেন। তারপরে এবার ব্যাটারে চুবিয়ে আমি চপগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এদিক ওদিক করে যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন একটা পেপার রেখে আমরা এটাকে তুলে নেব। দেখুন একদিকটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে আমার পছন্দ মতো কালার করে আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসছে, আর চপগুলোও কিন্তু আমার সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। চারিপাশে আমি এদিক ওদিক করে খুন্তি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটা লাল করে ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু আমার বাকি যে চপগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ঠিক এভাবে করেই ভেজে নিচ্ছি। গ্যাসটাকে আমি আবারও বলছি, গ্যাসটাকে কিন্তু খুব বেশি বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে কালারটা তো চলে আসবে কিন্তু ভেতরটা খেতে অতটা ভালো লাগবে না। ব্যাস এবার বাকিগুলো আমি এভাবে করে ভেজে নিচ্ছি। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে পরিবেশন করব। আমি এটাকে একটু গ্রিন চিলি সস আর একটু টমেটো সসের সাথে পরিবেশন করছি। আপনাদের যেটা খেতে পছন্দ করেন আপনারা সেটা দিয়ে এটা পরিবেশন করবেন। এই ছিল আজকে আমার আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আপনাদের এই ছোট ছোট কমেন্টগুলি আমাকে আরও উৎসাহিত করে তোলে নতুন নতুন আরও ভিডিও বানানোর জন্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন মাছটা ভেতরে কিন্তু কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছটাকেও আমি একটু কেটে দেখাচ্ছি, দেখে কিন্তু বুঝতে পারছেন যে মাছটাও কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাছটার মধ্যে কিন্তু কোনো আষ্টে গন্ধ ছিল না, ওই লেবু রস দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, তার ফলে মাছটার মধ্যে কোনো রকম কোনো গন্ধ পাওয়া যায়নি। এবার সস দিয়ে তার মধ্যে খেয়ে নেওয়ার পালা। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও কোনো একটি ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।